জিয়াউর রহমান মরে যাওয়ার পরে এই দেশকে বাঁচানোর জন্য, দলকে বাঁচানোর জন্য সে সেই দিন বিএনপির হাল ধরেছিলেন। না যদি দাঁড়া ধরতেন এই বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তির অস্তিত্ব এদেশে বিলীন করে দিত ও রয়ের এ ভারতের তাবেদার গোষ্ঠী। সেই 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 সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী হয়েও সে সে রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অনেক সুস্থ ছিলেন। ওনাকে আমি মিনিমাম আট থেকে দশ বার প্র্যাকটিক্যালি ওনার সাথে শফিউল আলম প্রধান সহ সেভারেল টাইম ওনার সাথে কথা বলছি। ওনার ওনার শরীরের অবস্থা অনেক ভালো ছিল। সেই ভালো শরীরটাকে উনি ওনার প্রত্যেক ভিটা, that means যে সেনাবাহিনীর যে শ্রদ্ধেয় মর্যাদাকর সেনাবাহিনী যে থাকার জন্য ব্যবস্থা করে গভর্নমেন্ট, সেই সেনা সদর থেকে যে যেখানে বাস করে সেই দেশ এবং জাতির চিন্তা করছে। সে জিয়াউর রহমান মরে যাওয়ার পরে এই দেশকে বাঁচানোর জন্য, দলকে বাঁচানোর জন্য সে সেই দিন বিএনপির হাল ধরেছিলেন। না যদি দাঁড়া ধরতেন এই বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তির অস্তিত্ব এদেশে বিলীন করে দিত ও রয়ের এ ভারতের তাবেদার গোষ্ঠী। সেই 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 সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী হয়েও সে সে রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে এবং নব্বইয়ে আজকে নির্বাচন আমরা আশা করি যে নব্বইয়ে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন হয়েছিল স্বচ্ছ। দেশনেত্রী বেগম আপনি একটু দেখে যান, আল্লাহ আপনাকে আল্লাহ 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 আপনি একটু সুযোগ দেন, উনি যেন নব্বইয়ের চেয়েও বড় একটি স্বচ্ছা দেশপ্রেমিক স্বচ্ছ একটি নির্বাচন দেখে দেশটার একটি ভালো অবস্থান দিকে আপনি নিয়ে যান। আল্লাহ আমরা কোনো আফসোস করব না। আমরা আমরা এইটুকু শেষ আহ্বান কাগতি রেখে তোমার কাছে, তুমি বিশ্বের সর্বশক্তি সর্বশক্তিমান আল্লাহ, তুমি তাকে তুমি তা আমাদের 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 কষ্টের কথা তোমার কাছে বলি আল্লাহ, ওনার হায়াতে দাও আল্লাহ, আল্লাহ ওনাকে আর একটু আর একটু বেঁচে দেখতে এটা স্বচ্ছ নির্বাচন এবং দেশটাকে উনি সুন্দরভাবে দেখে যাক। আর জালিম শেখ হাসিনার মৃত্যু ফাঁসির দিয়া ফাঁসিটা ওপেন দেখে যাক এবং জুলুম জালিমদের নিশ্চিত পতন বাংলাদেশে হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক ওই জালিম সরকারের সকল পেটুয়া বাহিনী। একটু দেখে যেন ওনাকে নিয়ে যাও, আমাদের কোনো আফসোস থাকবে না।
ঠিক।